আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
হ্যালো, কি ইন্ট্রো দেখে কেমন লাগলো? ইন্ট্রো দেখে চলে গেলে হবে, পিকচার আমি বাকি মেরে দোস্ত, চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, অনেক অনেক মজার জিনিস আছে। তো হ্যালো এভরিওয়ান, আমি স্বরূপা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম পার্ট ওয়ানে যে আমরা বরযাত্রী গেছিলাম, বরযাত্রী থেকে বাড়ি ফিরে এসেছি এবং এটা হচ্ছে সন্ধেবেলায়, পরদিন সন্ধেবেলার ভিডিও, যেখানে বউ এসছে, বউকে বরণ করা হচ্ছে। তো আমাদের এই বাড়িতে নিয়ম হচ্ছে বউ রাত্রিবেলায় ঢোকে, সকালবেলার দিকে বউয়ের পা দেখে না। তো তোমাদের মধ্যে কাদের কাদের বাড়িতে এই নিয়ম আছে আমাকে কমেন্ট করে চটপট জানাও। চলো এখন বউ চলে এসে, এখন বউকে নিয়ে ঘরে আনা হচ্ছে। এখন ক্যামেরাম্যানও রেডি সব বউয়ের ছবি টবি তুলতে। এবারে হচ্ছে বউকে সবাই একে একে বরণ করে নেবে। আর আমার এই দাদু কি বলছে কথাটা একবার সবাই মিলে মন দিয়ে শোনো।
অর্থ হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, এই যে অষ্টটা ইন্দ্রিয়গুলো আছে, এই এই এইগুলো এই অলঙ্কারের মধ্যে ভগবানের আশীর্বাদ মিশ্রিত করে আমরা দিচ্ছি, যাতে এই ইন্দ্রিয়গুলো সব
আস্তে আস্তে আস্তে।
এই জন্য এইগুলো সব দেওয়া হয়। হ্যাঁ, তাই আমরা আজকে অনেকেই আমরা দিচ্ছি, অনেকেই আজ দেবো না কাল দেবো, অনেকে এরকম দেবো দেবো, কিন্তু আসলে এই ইন্দ্রিয়গুলোকে আশীর্বাদ করার জন্য, যে ইন্দ্রিয়গুলোর জন্য আমার ভগবত সেবা লাগে, গুরুজনের সেবা লাগে, ভক্তের সেবা লাগে, এই পথে, এই জন্য এইগুলো আমরা করছি। জয় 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 গুরু, জয় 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 গুরু।
তো যাই হোক, দাদু একটা খুব সুন্দর কথা বললো। তা তারপরে একে একে আরও যারা বাকি ছিল সবাই বরণ করে নিল। তারপর এখন ঘরে ঢোকার পালা। এখানে হচ্ছে এবার সবাই বৌদিকে ঘর ধরতে ব্যস্ত, ঠিক আছে? তার লাইনে আমিও ছিলাম একটুখানি।
দশে হবে না বলছে।
এই তুমি কি করছো? এখানে আসো।
শেষে কেন করেছো সোনা? কে বলেছিল শুরুতে করতে?
পাঁচ হাজার দাও।
না না না।
তো বৌদির কাছ থেকে আড়াই হাজার টাকা মতো ঝেপে নিয়েছে সবাই। তো এখন হচ্ছে এবার খেলাধুলার পালা। এই খেলাটা হচ্ছে হেভি লাগে দেখতে। তো এই খেলাটা দেখতে তো হেভি লাগে। আর এই খেলা দেখে কার কার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে একটু কমেন্ট করে বলো।
হ্যাঁ, হাত ঢুকাও, হাত ঢুকিয়ে নিয়ে কিন্তু হাতটা কিন্তু তুলে নিলে কিন্তু আর হবে না, যে কটা উঠবে উঠবে সে কটা।
তো এখানে এখন অনেকক্ষণ ধরে খেলাধুলা চলবে। তো সব ভিডিওটা দিতে গেলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তাই ভিডিওটা একটু কেটে দিলাম। তো তোমাদের মধ্যে এই খেলাগুলো কাদের কাদের মধ্যে আছে, কোন খেলাটা আছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে এই একটা খেলা, জলের মধ্যে বউয়ের টোপর আর বরের টোপর নিয়ে ছেড়ে দেয়, দিয়ে মানে ঘোরায়, কে কার পিছনে ঘোরে বা এরকম কিছু একটা বলে। আর এই যে এটা হচ্ছে জলের মধ্যে ওই আংটি খোঁজা।
আরেকবার না,
এখানে এমনি ইয়ার্কি মেরে বৌদি একটু চিনি দিয়েছিল হাতে।
বলার আগে ও বলেছে, বৌদি আর মুখেও দিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে মুখে, সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দিয়েছে।
কার অর্ধেক আছে, কার অর্ধেক আছে? হাতে দেখি কার আছে। ও দুজনেরই অল্প অল্প আছে, ফেলে দাও পেছন দিকে। বৌদি মানে বলার আগে বলে দিয়ে দিতে হয়। হয়ে গেছে।
তো একেবারে বৌভাতের দিন দুপুরবেলায় রেডি হয়ে ক্যামেরার সামনে এলাম। তো এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠান, সেই জন্য থালা সাজানো হচ্ছে।
তো এখন পাঁচ রকম ভাজা, বিভিন্ন স্যালাড, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে থালাটা সাজানো হচ্ছে। এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো সবাই মোটামুটি চলেই এসছে রেডি হয়ে। তো এখন ক্যামেরাম্যানও চলে এসছে। তো এই যে বর বউ রেডি একদম। তো এই দেখো, তো এখন শুরু হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান।
না, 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 ও ধরবে নিচ থেকে। হ্যাঁ, এবার ধর ছবিটা তোলা হোক, তারপরে ও জিতকে কি বলতে হবে বলে দাও। তুমি বলো, আমি কেন বলবো?
বলে দাও, দুজন দুজনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই দুজন দুজনের দায়িত্ব নিবি, ও এখন তো কেউ একা নেবে না। তাহলে তো দুজনকেই বলতে হবে। হ্যাঁ, তুই দুজন না, তুই বললি আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের সব কিছুর দায়িত্ব নিলাম, ও পরে বললো আমিও তোমার দায়িত্ব নিলাম, মিটে গেল।
এই বলো, দুজনেই বলো।
ওই দেখো,
তো যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠান মোটামুটি হয়ে গেছে। তারপরে মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো সাজাতে, এখানে সাজাতে বসে গেছে। তো তারপরে আমাকেও সাজিয়ে দিয়েছে। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো একদম সেজে গুজে তাড়াতাড়ি চলে এলাম যেখানে অনুষ্ঠানটা হবে। দেখো কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানে আমিও একটু স্টাইল করে হেঁটে নিলাম। আর বিয়েটা যেহেতু নভেম্বরের শেষে হয়েছিল, তাই মোটামুটি ঠান্ডা পড়েছিল। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছিলাম লজে। আর লজটাও খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, দেখো খুব সুন্দর সাজানো হয়েছিল। আর আমাকেও কেমন লাগছে জানিও। তো আমাকে ওই দাদাটাই সাজিয়েছে। আর এই যে পুরো লুক, মা কাকুমনি সবাই ছবি তুলছিল, আমরাও ছবি তুলছিলাম। এই যে এটা সায়নীর মা। আর এখানে কন্যাযাত্রী চলে এসেছিলো মোটামুটি তাড়াতাড়ি। তো এখানে সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছে কন্যাযাত্রীর। আর এইদিকে ক্যামেরাম্যান সব কিছু ছবি তুলতে ব্যস্ত। এই যে আমাদের বাড়ির লোকও কন্যাযাত্রীর গেস্ট হয়ে গেছে ইনি। তো যাই হোক, এখন একে একে সবাই চলে এসেছে। তো এদিকে আমরা বাইরে এসে একটু ফুচকা একটু কফি খেয়ে নিলাম। তারপরে বাইরে একটু বসেছিলাম, তারপর সবার সঙ্গে গল্প গুজব করছিলাম। অনেক রিলেটিভ এসেছিলো যেহেতু। তো এখানে সব জামাইবাবুরা ছিল, গল্প আড্ডায় আর কি মারছিলাম আমরা, বাইরে ছবি তুলছিলাম, খুব মজা করছিলাম। আসলে ফ্যামিলির সবাই এক জায়গায় হয়েছিলাম, খুব আনন্দ হই হুল্লোড় হচ্ছিলো। আর অনেকজনের সঙ্গে অনেক দিন পর দেখা হলো। আর যেহেতু বিয়ের অনুষ্ঠানেই তোমাদের সবাই এক জায়গায় হয়, সেই কারণে আনন্দটা একটু বেশিই হয়। তো এখানে ছবি তোলার পর্ব চলছে, সবাই ছবি তুলতে ব্যস্ত। এখন বিয়েবাড়ি মানেই ছবি তোলা। আর এইদিকে ওরা ভাই বোনরা সবাই মিলে ছবি তুলছে। তো তারপরে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে চলে এসেছিলাম বেশি দেরি না করে। আর এই যে খাওয়া দাওয়ার মেনু কার্ড, আমি আর পড়লাম না, তোমরা পড়ে নিও। আমি মেনু কার্ডের ছবি দিয়ে দিলাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমি ঘরে যাব। ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।